Ram Narayan Ram Narayan Ram Narayan Ram.
হ্যাঁ, বাবাকে ধ্বনি দিতে বলো। জয়
জয় জয় জন্মসিদ্ধ ঠাকুর শ্রী বালক ব্রহ্মচারী মহারাজে, জয় জয় জন্মসিদ্ধ ঠাকুর শ্রী বালক ব্রহ্মচারী মহারাজে।
জয় জয়।
রাম নারায়ণ রাম নাম মহানাম সংকীর্তনে, রাম নাম মহানাম সংকীর্তনে।
ও ঠিক আছে, যেটা চেয়েছিলাম সেটা হলো না। ও পেন ড্রাইভ ছিল যে, ওকে জিজ্ঞেস করো পেন ড্রাইভটা লাগানো আছে? ঠাকুরের মালা, মালা লাগলো না? ঠাকুরের মালা সামনে কেবিনে কে আছে? সাউন্ড ফাউন্ড কমে গেছে। জয়।
আজকে আমরা আপনাদের দরবারে উপস্থিত কে এই জন্মসিদ্ধ শ্রী শ্রী বালক ব্রহ্মচারী মহারাজ, তার শ্রেষ্ঠ সন্তান দলের ভূমিকা কি? পরিচিতি রাজনীতি করে না রে করে বেদনীতি, রাজনীতি করে না রে করে বেদনীতি, রাজনীতি করে না রে করে বেদনীতি। শোনো রে সন্তান দলে আছে পরিচিতি, রাজনীতি করে না রে করে বেদনীতি।
রাজনীতি করে না রে করে বেদনীতি।
আকাশ বাতাস জললতি বেদের কথা কয়, সর্বজীবের জীবন দেখো তাতে মিশে রয়।
আকাশ বাতাস জল বেদের কথাই কয়, সর্বজীবের জীবন দেখো তাতে মিশে রয়।
আকাশ বাতাস জল আলোতে বেদের কথা কয়, সর্বজীবের জীবন দেখো তাতে মিশে রয়।
আকাশ বাতাস জল আলোতে বেদের কথাই কয়, সর্বজীবের জীবন দেখো তাতে মিশে রয়।
সেই সমতার শিক্ষা নিয়ে,
সেই সমতার শিক্ষা নিয়ে,
সেই সমতার শিক্ষা নিয়ে
সেই সমতার শিক্ষা নিয়ে
চলাই মোদের রীতি, রাজনীতি করে না রে করে বেদ নীতি।
রাজনীতি করে না রে করে বেদনীতি।
Thakur balok bramhachari বলেন সবে তাই, সবাই মানুষ তার মাঝে কেউ ছোট বড় নাই, মোদের ছোট বড় নাই।
Thakur balok bramhachari বলেন সবে ভাই, সবাই মানুষ তার মাঝে কেউ ছোট বড় নাই রে, ছোট বড় নাই।
Thakur balok bramhachari বলেন সবে তাই, সবাই মানুষ তার মাঝে কেউ ছোট বড় নাই, মোদের ছোট বড় নাই।
Thakur balok bramhachari বলেন সবে ভাই, সবাই মানুষ তার মাঝে কেউ ছোট বড় নাই রে, ছোট বড় নাই।
কাটার বেড়া দিয়ে বাঁধে এই মানুষকে যারা, জেনে রেখো বেদ বিরোধী অসুর সবাই তারা। কাটার বেড়া দিয়ে বাঁধে এই মানুষকে যারা, জেনে রেখো বেদ বিরোধী অসুর সবাই তারা, ধর্মযুদ্ধের শরিক মোরা, শেষ লড়াইয়ের শরিক মোরা, হারি কিংবা জিতি, রাজনীতি করে না রে, করে বেদনীতি।
রাজনীতি করে না রে, করে বেদনীতি।
শোনো রে সন্তান দলের, শোনো রে সন্তান দলে, শোনো রে সন্তান দলের আছে পরিচিতি, রাজনীতি করে না রে, করে বেদনীতি। রাজনীতি করে না রে, করে বেদনীতি। রাজনীতি করে না রে, করে বেদনীতি। পরমপিতার পরমপিতা জন্মসিদ্ধ ঠাকুর শ্রী শ্রী BalokBramhachari মহারাজের বার্তা বাহকের ভূমিকা নিয়ে এই সন্তান দল এগিয়ে চলেছে। ব্রহ্মচারী মহারাজ ধর্মের আসনে বসেছেন তথাকথিত গুরুগিরি করতে না, ধর্মের আসল ব্যাখ্যা তিনি দিয়েছেন। আজকের দিনে ধর্ম বলতে আমরা যা বুঝি তার কোনোটাই আসল ধর্ম বা সত্যিকারের ধর্ম নয়। ধাতু মহাপ্রত্যয় করে হয় ধর্ম, যার অর্থ ধারণ করে রাখা। সোজা কথায় যা ধরে রাখে তাই হলো ধর্ম। গানের মাধ্যমে বলি, পরমপিতার পরমপিতা জন্মসিদ্ধ ঠাকুর শ্রী শ্রী BalokBramhachari মহারাজের বার্তা বাহকের ভূমিকা নিয়ে এই সন্তান দল এগিয়ে চলেছে। ব্রহ্মচারী মহারাজ ধর্মের আসনে বসেছেন তথাকথিত গুরুগিরি করতে না, ধর্মের আসল ব্যাখ্যা তিনি দিয়েছেন। আজকের দিনে ধর্ম বলতে আমরা যা বুঝি তার কোনোটাই আসল ধর্ম বা সত্যিকারের ধর্ম নয়। ধাতু মহাপ্রত্যয় করে হয় ধর্ম, যার অর্থ ধারণ করে রাখা। সোজা কথায় যা ধরে রাখে তাই হলো ধর্ম। গানের মাধ্যমে বলি,
বিশ্বরূপী সবার স্বরূপে জেনেছি ভাই,
বিশ্বরূপী সবার স্বরূপ এই জেনেছি ভাই,
বিশ্বরূপী সবার স্বরূপে জেনেছি ভাই,
বিশ্বরূপী সবার স্বরূপ এই জেনেছি ভাই,
মোরা বাস্তবেরই ধ্যান ধারণায় সত্য খুঁজে পাই,
মোরা বাস্তবেরই ধ্যান ধারণায় সত্য খুঁজে পাই,
মোরা বাস্তবেরই ধ্যান ধারণায় সত্য খুঁজে পাই।
মোরা ধ্যান ধারণায় সত্য খুঁজে পায়।
মাতা করেন শিশুরে তার স্তনামৃত দান, স্তনের দুধে ছোট্ট শিশু বাঁচায় তাহার প্রাণ।
মাতা করে শিশুরে যে স্তনামৃত প্রাণ, স্তনের
ছোট্ট শিশু বাঁচায় তাহার প্রাণ। মাতা করেন শিশুরে তার স্তনামৃত দান, স্তনের দুধে ছোট্ট শিশু বাঁচায় তাহার প্রাণ।
মাতা করে শিশুরে তার স্তনামৃত প্রাণ,
স্তনের দুধে ছোট্ট শিশু বাঁচায় তাহার প্রাণ। স্তনের ভারে মা ব্যথা পায়, স্তনপানেতে মাকে বাঁচায়, শিশু বাঁচে মা বাঁচে, বাঁচে দুজনাই।
মোরা বাস্তবেরই ধ্যান ধারণায় সত্য খুঁজে পাই, মোরা বাস্তবেরই ধ্যান ধারণায় সত্য খুঁজে পাই।
শিশু যদি না করিত মায়ের দুগ্ধ পান, সদাই তবে স্তনের ব্যথায় মাতা ম্রিয়মাণ।
শিশু যদি না করিত
মায়ের দুগ্ধ পান, সদাই তবে স্তনের ব্যথায় মাতা ম্রিয়মাণ। একে বাঁচে অন্যে বাঁচায়, এই প্রকৃতির নিয়ম ধারায়, সে ধারাতে সন্তান দল জাগছে যে সবাই।
মোরা বাস্তবেরই ধ্যান ধারণায় সত্য খুঁজে পাই, মোরা বাস্তবেরই ধ্যান ধারণায় সত্য খুঁজে পাই।
কেমন করে সব দেহটা সবার কাছে কয়, এবার আমায় কাঁধে করো হয়েছে সময়। যেমন করে সব দেহটা সবার কাছে কয়, এবার আমায় কাঁধে করো হয়েছে সময়। গাছের ফলও বলছে কথা, অকালে না দিও ব্যথা, পক্ক হয়ে আমি তোমার মিটিয়ে দেব খাই। মোরা বাস্তবেরই ধ্যান ধারণায় সত্য খুঁজে পাই,
মোরা বাস্তবেরই ধ্যান ধারণায় সত্য খুঁজে পাই।
কলা গাছের কলাগুলো যখন পেকে যায়, ধরার বুকে গাছটা তখন শয্যা পেতে চায়। কলা গাছের কলাগুলো যখন পেকে যায়, ধরার বুকে গাছটা তখন শয্যা পেতে চায়। কলা বলে আমারে নাও, আহারেতে তৃপ্তি মেটাও, প্রকৃতির বিধান মোরা দেখি।
যে সদাই।
ওরা বাস্তবেরই ধ্যান ধারণায় সত্য খুঁজে পায়, ওরা বাস্তবেরই ধ্যান ধারণায় সত্য খুঁজে পায়।
thakur balok brahmachari র আশিস নিয়ে মাথে, মিলন রাখি বেঁধে মোরা চলছি সব একসাথে। thakur balok brahmachari র আশিস নিয়ে মাথে, মিলন রাখি বেঁধে মোরা চলছি সব একসাথে। চলছি মোরা বেদের পথে, বেদি জানি অভেদ যাতে, জানার পথের পথিক মোরা ধর্ম যে জানাই।
মোরা বাস্তবেরই ধ্যান ধারণায় সত্য খুঁজে পাই, মোরা বাস্তবেরই ধ্যান ধারণায় সত্য খুঁজে পাই।
বিশ্বরূপী
সবার স্বরূপ এই জেনেছি ভাই, বিশ্বরূপী সবার স্বরূপ এই জেনেছি ভাই, ওরা বাস্তবেরই ধ্যান ধারণায় সত্য খুঁজে পায়, ওরা বাস্তবেরই ধ্যান ধারণায় সত্য খুঁজে পায়, ওরা বাস্তবেরই ধ্যান ধারণায় সত্য খুঁজে পায়। মহারাজ এই ধর্ম নিয়ে যে ব্যাখ্যা রাখছেন তা তুলে ধরছেন।
এতদিন এখানে ধর্মের কথা শুনেছ একরকম, এখন সত্যিকারের কথা শোনো। ধর্মের প্রধান কথাই হলো সমাজের অভাব দূর করা, কেউ অনাহারে বা নিরাশ্রয়ে থাকবে না। ধর্মের মূল কথা হলো সমাজকে উন্নতির পথে নিয়ে যাওয়া। এমনকি দেশে একটা ভিক্ষুকও থাকবে না। কিন্তু চারিদিকে কি দেখতে পাচ্ছ? কেবল ভিক্ষুকের মিছিল। এখানে ধর্মের নামে বেশিরভাগই চলছে ব্যবসা আর শোষণ। তাই জন্য হয়েছে দল আর সম্প্রদায়। এরা সমাজের বুকে পরঘাতা স্বরূপ, সমাজের আনছে হতাশা, বেদান্তের আশার বাণী। ধর্ম ও রাজনীতির দুজনে একদল স্বাচ্ছন্দ্যে শোষণ শক্তি সমাজকে পঙ্গু করে দিয়েছে। বেদেরই রাক্ষস অসুর বলতো, বেদ তাই বারবার সাবধান করে দিয়েছেন, দেশ যেন এদের কবলে না পড়ে। এইসব শত্রুকে দমন করার চরম নির্দেশ দিয়ে গেছেন। রামের হাতে ধনুক ধরার কথা ভুলে যেও না। দেবী পূজার শেষে ছিল শত্রু বলে কথা। বাড়ি শুদ্ধ সবাই মায়ের হাতের পর্বতী ধরে মন্ত্র পাঠ করে শত্রু বলে দিত। রাম ও প্রেমের মাধ্যমে সমাধান না হলে দেবতাদের হাতে রক্তগুলো সত্যবার করতে ভুলে যেও না। সমাধানের জন্য বেদ আরো বলেছেন, রাম ও প্রেমের মাধ্যমে যাতে সবাইকে জয় করা যায় তার জন্য আকাশের পত্রকে অঙ্কন করে এক বিরাট অর্থবোধক তেজপূর্ণ সরকার আনা হয়েছে। তা হলো Ram Narayan Ram. এই মুক্ত নাম যারা মুক্ত কণ্ঠে ভজন করবে তাদের মাধ্যমে আসবে দেশের কল্যাণ। বুঝে না বুঝে অ
মার্কেটের ভিতরে হবে না?
চর্চা করে সুরক্ষ হয়েছে। তেমনি যে এই রাম স্মরণ করবে তার আকাশের অপস্বচ্ছতায় ভরপুর হয়ে যাবে, উপলব্ধি তখনই করতে পারবে।
এই বিশালেই পাবে, নিচেই আছে।
এতগুলো ছেলে পেলে কেন তোরা বিআইসি জন্ম দিয়েছিস বল? তার ছেলে মেয়েদের কোনো তোরা কিচ্ছু করবি না, কোনো প্রতিবিধান করবি না।
দেখে তো দেখি বড় বড় স্কুলে হাজার হাজার গাড়ি তা দাঁড়িয়ে এক একটা টিফিন দিয়ে যায়, তো সপ্তাহের খরচা তোর নয়। কিন্তু প্রতিবিধান তোরা করবি না, তোদের দাবি তোরা চাবি না, তাহলে এইভাবে তোরা মরবি, তোরা মর, তোরা মরতে মরে যায়। কিন্তু সেগুলো জাগিয়ে তোলা আমাদের কর্তব্য। আমার ভাই বোন, আমার মা বোনেরা, তাদের মুখে ভাত নাই, অন্ন নাই, বাচ্চাদের মুখে দুধ নাই। আজ সমাজের মুখে এইরকম অবিচার, অন্যাচার, অত্যাচার এইভাবে দুর্দিনের মধ্যে চলবে, তা সহ্য করবো মুখ বুজে, তা সন্তান দল সহ্য করবে না। কিন্তু সন্তান দল ঘুমন্ত বাঘকে শিকার করবে না, সে জাগিয়ে শিকার করবে। সরকারকে জানাবো প্রতিটি কাজ, প্রতিটি বিষয়বস্তু জানাবো যে তুমি একশো এক মাসের মধ্যে আমরা লিখে জানাবো যে তুমি এই প্রতিবিধান করবে কি না বলো, এবং এই এই প্রতিবিধান চাই। যদি না করো তাহলে তোমাকে তাহলে আমরা মাঠে নেমে যাব। না জিজ্ঞাসা করে অযথা কারো পিছিয়ে মা দিয়ে কারো বাবু দিয়ে কারো মাথায় বাড়ি দেওয়া হবে না। যার আজকের সমাজের মুখে যা চলছে এখন অনেক বন্ধ করে দিয়েছি। আমার কাছে নকশাল ছেলেরা হাজার হাজার এসে পড়েছে, তারা সংশোধন হয়েছে, তারা শিথিল মতন কাজ করছে। কথায় আজ তারা আমার সন্তান দলে যোগ দিয়েছে, এতে সরকারের উপকার হয় নাই। অনেক অবাঞ্ছিত ছেলে যারা সমাজের মুখে দিন রাত ছিনতাই করতো, মারপিট করতো, কাটাকাটি করতো, হাজার হাজার ছেলে গ্যারেজের মতন সব আমি এদের মেরামত করেছি। এদিকে সরকারের উপকার হয় নাই। আর বসে বসে চিন্তা করবে সিআইএর এজেন্ট, আর বসে বসে ভাববে তারা গতির দিকে তাকাচ্ছে, ভুল করবে তারা। সমাজের বুকে অনেক অত্যাচারে তারা মিশাইনে বান করবে, বেঁধে নিলেই সমাজ সংশোধন হয় না। তাদের আমি দিন রাত হাতুড়ি পাটাল দিয়ে তৈরি করে সমস্ত হাজার হাজার ছেলেকে তৈরি করছি।
ফোন এসছে,
সব তো একবারে তৈরি হয় না, অনেক সন্তান সন্তান। সুতরাং এইভাবে চারিদিকে আমার সন্তান দলের সম্বন্ধে অনেকে অনেক বিরুদ্ধে আলোচনা করে, দেওয়ালে অনেকে লেখে, অনেকে ভাবে, অনেক সংসার থেকে এটা বন্ধ করে।
সাইডে চলে যা, পুরো গার্ড হয়ে যাবে।
ব্যাপার হচ্ছে এইরকম আমরা যদি কারো আমাদের সন্তানরা যদি কারো কোনো কিছুতে অনিষ্ট না করে, কোনো কিছুতে ক্ষতি না করে, তাহলে করা উচিত নয়।
সাইডে সরে যা, গার্ড হয়ে যাচ্ছে না, এদিকে থাকুক এদিকে থাকুক।
মহারাজ এই ধর্ম নিয়ে যে ব্যাখ্যা রাখছেন তা তুলে ধরছি।
ব্যক্তিগত সম্পর্ক নয়, চন্দ্র সূর্যের মতো স্বচ্ছ, সম্পূর্ণ বাস্তবতার উপর। অবাস্তবতার ভিড় এখানে আর বেশি দিন চলবে না। এতদিন এখানে ধর্মের কথা শুনেছ একরকম, এখন সত্যিকারের কথা শোনো। ধর্মের প্রধান কথাই হলো সমাজের অভাব দূর করা। কেউ অনাহারে বা নিরাশ্রয়ে থাকবে না। ধর্মের মূল কথা হলো সমাজকে উন্নতির পথে নিয়ে যাওয়া। এমনকি দেশে একটা ভিক্ষুকও থাকবে না। কিন্তু চারিদিকে কি দেখতে পাচ্ছ? কেবল ভিক্ষুকের মিছিল। এখানে ধর্মের নামে বেশিরভাগই চলছে ব্যবসা আর শোষণ। তাই জন্য হয়েছে দল আর সম্প্রদায়। এরা সমাজের বুকে পরগাছা স্বরূপ। সমাজের আনছে হতাশা, বেদান্তের আশার বাণী। ধর্ম ও রাজনীতির দুজনে একদল স্বার্থান্বেষী শোষণ শক্তি সমাজকে পঙ্গু করে দিয়েছে। বেধেরি রাক্ষস অসুর বলতো, বেদ তাই বারবার সাবধান করে দিয়েছেন। দেশ যেন এদের কবলে না পড়ে। এইসব শত্রুদের দমন করার চরম উদ্দেশ্য দিয়ে গেছে। রামের হাতে ধনুক করার কথা ভুলে যেও না। দেবী পূজার শেষে ছিল শত্রু বলির প্রথা। বাড়ি শুদ্ধ সবাই মায়ের হাতের গর্ভটি ধরে মন্ত্র পাঠ করে শত্রু বলি দিত। নাম ও প্রেমের মাধ্যমে সমাধান না হলে দেবতাদের হাতে রক্ত হলো সব ব্যবহার করতে ভুলে যেও না। সমাধানের জন্য ভেদ আরো বলেছেন, রাম ও প্রেমের মাধ্যমে যাতে সবাইকে জয় করা যায় তার জন্য আকাশের পত্রকে অঙ্কন করে এক বিরাট অর্থবোধক তেজপূর্ণ সরকার আনা হয়েছে, তা হলো Ram Narayan Ram. এই মুক্ত নাম যারা মুক্ত কণ্ঠে ভজন করবে তাদের মাধ্যমে আসবে দেশের কল্যাণ।
বাথরুম।
বুঝে না বুঝে অ
মার্কেটের ভিতরে হবে না?
হয়েছে, সাধনা চর্চা করে সুরক্ষ হয়েছে। তেমনি যে এই নাম স্মরণ করবে তার আকাশের অপস্বচ্ছতায় ভরপুর হয়ে যাবে, উপলব্ধি তখনই করতে পারবে।
এই বিশালেই পাবে, নিচেই আছে।
এতগুলো ছেলে মেয়ে কেন তোরা বিআইসি জন্ম দিয়েছিস বল? তার ছেলে মেয়েদের কোনো তোরা কিচ্ছু করবি না, কোনো প্রতিবিধান করবি না। আর দেখ গিয়ে তোদেরকে বড় বড় স্কুলে হাজার হাজার গাড়ি তারা দাঁড়িয়ে এক একটা টিফিন দিয়ে যায়, তোর সপ্তাহের খরচা তোর নয়। কিন্তু প্রতিবিধান তোরা করবি না, তোদের দাবি তোরা চাবি না, তাহলে এইভাবে তোরা মরবি, তোরা মর, তোরা মরে যায়। কিন্তু সেগুলো জাগিয়ে তোলা আমাদের কর্তব্য। আমার ভাই বোন, আমার মা বোনেরা, তাদের মুখে ভাত নাই, অন্ন নাই, বাচ্চাদের মুখে দুধ নাই। আর সমাজের মুখে এইরকম অবিচার, অন্যাচার, অত্যাচার এইভাবে দুর্দিনের পর দিন চলবে, তা সহ্য করবো মুখ বুজে, তা সন্তান সহ্য করবে না। কিন্তু সন্তান দল ঘুমন্ত বাঘকে শিকার করবে না, সে জাগিয়ে শিকার করবে। সরকারকে জানাবো প্রতিটি কাজ, প্রতিটি বিষয়বস্তু জানাবো যে তুমি একশো এক মাসের মধ্যে আমরা লিখে জানাবো যে তুমি এই প্রতিবিধান করবে কি না বলো, এবং এই এই প্রতিবিধান চাই। যদি না করো তাহলে তোমাকে তাহলে আমরা মাঠে নেমে যাব। না জিজ্ঞাসা করে অযথা কারো পিছিয়ে মা দিয়ে কারো বাবু দিয়ে কারো মাথায় বাড়ি দেওয়া হবে না। যার আজকের সমাজের মুখে যা চলছে, এখন অনেক বন্ধ করে দিয়েছি। আমার কাছে নকশাল ছেলেরা হাজার হাজার এসে পড়েছে, তারা সংশোধন হয়েছে, তারা সে চিঠির মতন কাজ করছে। কোথায় আজ তারা আমার সন্তান দলে যোগ দিয়েছে, এতে সরকারের উপকার হয় নাই? অনেক অবাঞ্ছিত ছেলে যারা সমাজের বুকে দিন রাত ছিনতাই করতো, মারপিট করতো, কাটাকাটি করতো, হাজার হাজার ছেলে গ্যারেজের মতন সব আমি মেরামত করেছি। এদিকে সরকারের উপকার হয় নাই? আর বসে বসে চিন্তা করবে সিআইএর এজেন্ট, আর বসে বসে ভাববে তারা গতির দিকে তাকাচ্ছে, ভুল করবে তারা। সমাজের বুকে অনেক অত্যাচারে তারা মিসাইলে বান করবে, বেঁধে নিলেই সমাজ সংশোধন হয় না। তাদের আমি দিন রাত হাতুড়ি পাটাল দিয়ে তৈরি করে সমস্ত হাজার হাজার ছেলেকে তৈরি করছি। সব তো একবারে তৈরি হয় না, অনেক সন্তান।
Ram Narayan Ram. আমরা আজকে পেরিয়েছি আমাদের পরমারাধ্য গুরুদেব জন্মসিদ্ধ ঠাকুর শ্রী শ্রী BalokBramhachari মহারাজের প্রদর্শিত বেদ ভিত্তিক সাম্যবাদের পথ হিসাবে বেদের প্রচার করতে। সেই হিসাবে আমাদের এক বোন এই বর্তমান সমাজ ব্যবস্থার উপরে যে অবস্থা চলছে তার একটা আবৃত্তি করে শোনাচ্ছে। রাম নারায়ণ।
হ্যাঁ আমি পারবো। কোনটা কোন দিকটা পড়বো? রাম নারায়ণ রাম।
এটা বলেছে তো।
ছুটছে নেতা পরনে নেতা, পেছনে ছোটে আম জনতা, হাতে জুতো লাঠি খাতা, হারিয়ে গেছে সব ক্ষমতা,
হারিয়ে গেছে সব ক্ষমতা,
উর্দি পড়া সৈন্য তাহার, পড়ে আছে সব মরার পাহাড়,
পড়ে আছে সব মরার পাহাড়।
সিংহাসনে হলে প্রয়োজন, বসিয়ে বেড়াল হইবে শাসন,
বসিয়ে বেড়াল হইবে শাসন।
রাজপুত্র আরে দূর তোর, গলায় মালা ছেঁড়া জুতোর,
গলায় মালা ছেঁড়া জুতো,
আসছে তেরে জনজোয়ার, হিড়িক হিড়িক লেগেছে রক্ত ধোয়া,
আসছে
হিড়িক লেগেছে রক্ত ধোয়া,
পড়লো ভেঙে পাপের প্রাসাদ, বোঝো এবার কেমন ফ্যাসাদ,
বোঝো এবার কেমন ফ্যাসাদ।
পাপ ছাড়ে না বাপকে যেন, শপথ নিলে সেইটা মেনো,
শপথ নিলে সেইটা মেনো।
ভিখারি হলো দেশের রাজা, রাজ্যবাসী দিল সাজা,
রাজ্যবাসী দিল সাজা।
এই তো সবে শেষে শুরু, বুঝবে খেলা আসছে গুরু,
বুঝবে খেলা আসছে গুরু।
Ram Narayan Ram
Narayan
Ram Narayan Ram
Ram Narayan Ram Narayan
Ram Narayan Ram Narayan
Ram Narayan Ram Narayan
Ram Narayan
Ram Narayan Ram
Ram Narayan
Ram Narayan Ram
Ram Narayan Ram Ram Narayan Ram Ram Narayan Ram Narayan Ram
Ram Narayan Ram Narayan Ram Narayan Ram
Ram Narayan Ram Ram Narayan Ram Ram Narayan Ram Narayan Ram
Ram Narayan Ram Narayan Ram Narayan Ram
Ram Narayan Ram Narayan
Ram Narayan Ram Narayan
Ram Narayan Ram Narayan
Ram Narayan Ram Narayan
Ram Narayan Ram
Ram Narayan Ram
Ram Narayan Ram
Ram Narayan Ram
Ram Narayan Ram Narayan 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 Ram Narayan Ram
তোমার আমার সবার নাম রাম নারায়ণ রাম
Ram Narayan Ram Narayan
Krishna নামের সার নাম রাম নারায়ণ রাম
Ram Narayan Ram Narayan
Balak Thakur দিলেন নাম রাম নারায়ণ রাম
Ram Narayan Ram Narayan
ঘরে ঘরে করো নাম রাম নারায়ণ রাম
Ram Narayan Ram Narayan
দ্বারে দ্বারে বিলাও নাম Ram Narayan Ram
Ram Narayan Ram Narayan
Ram Narayan Ram Narayan Ram Narayan Ram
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 Ram Narayan Ram.